নবজাত চার দিনের সন্তানকে রেখে মা চলে গেছেন ওপারে। জন্ম দিতে গিয়ে মৃত্যু হয়েছে মায়ের। যে সময় চার দিনে ICU'তে ভর্তি সন্তান, ঠিক সেই সময় বটতলা শ্মশানে শেষকৃত্য সম্পন্ন হয়েছে মায়ের। বিয়ের মাত্র দেড় বছরের মাথায় মর্মান্তিক মৃত্যু স্টাফ নার্স শর্মিষ্ঠা বণিকের। ছ মাসের গর্ভবতী অবস্থায় শর্মিষ্ঠার শারীরিক অবস্থার অবনতি হয়, তাই তাকে বাঁচানোর জন্য সময়ের আগেই সন্তান প্রসব করানো হয়। তারপর থেকেই জিবি হাসপাতালের ICU'তে ছিলেন মা এবং নবজাত শিশুকন্যা। প্রসবের চার দিনের মাথায় রবিবার সকালে মৃত্যুর কোলে ঢলে পড়েন শর্মিষ্ঠা। তার বাপের বাড়ি আগরতলা জয়নগর এলাকায়। তার বিয়ে হয়েছে চরিলামে। শর্মিষ্ঠার সন্তান এখনো সংকটাপন্ন অবস্থায় রয়েছে। স্ত্রীর মৃত্যু আর সন্তানের সংকট অবস্থায় দিশেহারা স্বামী শান্তনু চৌধুরী। তার বাবা কিছুদিন আগেই গত হয়েছেন, মা বিছানায় শয্যাশায়ী। আর আজ স্ত্রীর মৃত্যুর পর সন্তান হাসপাতালের ICU'তে ভর্তি। বর্তমানে দিশেহারা শান্তনু চৌধুরী। শোকের ছায়া নেমে এসেছে গোটা এলাকায়। Bureau report, social Bangla. এখনকার মতো সংবাদ এখানেই শেষ করছি। পরবর্তী আপডেটস পেতে চোখ রাখবেন সোশ্যাল বাংলায়। নমস্কার।